প্রত্যেক দিন রুটি পরোটা খেতে ভালো না লাগলে খুব সহজে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। রাতে রুটি করার পর বেঁচে যাওয়া আটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, ওরা কিন্তু খেয়ে খুবই খুশি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে আটা দিয়ে ভীষণ মজার একটা ইউনিক জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোটদের কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে, এছাড়া বড়রাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি জলখাবারটা তৈরি করা শুরু করব। আটা দিয়ে জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে রুটি করার আটা অর্থাৎ গমের আটা নিয়ে নিয়েছি। আটাটা এবার আমি একটা বড় জায়গার ভেতরে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে মাখবো। রুটি করার আটা থেকে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। দেখুন, আটাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। খুব নরমও না, আবার কিন্তু খুবই শক্ত না, রুটির আটার থেকে একটু শক্ত। এবার এখান থেকে আমি সমান মাপের দুটো লেচি কেটে নেব। রুটির লেচির থেকে কিন্তু একটু বড়, দেখুন এই মাপের করে কেটে নিয়েছি। দেখুন, দুটো লেচিকে খুব সুন্দর করে আমি এখানে গোল করে নিয়েছি।
তৈরি করে নেওয়া লেচিগুলোকে এবার আমি রুটির মতো করে বেলে নেব। তবে রুটির থেকে কিন্তু সামান্য একটু মোটা করে বেলবো, একদম পাতলা করে বেলবো না।
একটা করে লেচি নিয়ে এইভাবে একটু আটার মধ্যে জড়িয়ে নেব। এক্সট্রা আটাটা একটু ঝরিয়ে নেব। এবার চাটুর ওপরে দিয়ে দেব। এবার একটা রুটি বেলে নেব। খুব মোটাও না, খুব পাতলাও না। দেখুন, আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর খুব মোটা না, আবার কিন্তু খুব পাতলা না, এইভাবে কিন্তু বেলে নিতে হবে। দেখুন, এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এই সাইডের ধারগুলোকে আমি কেটে সমান করে নেব। দেখুন, কেটে নিয়েছি। চারটে দিকই সেম একইভাবে আমি কেটে নেব।
দেখুন চারটে দিক আমি কেটে পুরো সমান করে নিয়েছি। এবার মাঝখান থেকে আবারও কেটে নেব। দেখুন এখানে আমার চারটে টুকরো হয়েছে। এবার এইভাবে একটু কেটে নেব। প্রথমে লম্বায় কেটে নিয়েছি, এবার চওড়ায় কেটে নেব। একদম কিন্তু সহজ, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখান থেকে আরও দুটো টুকরো করে নেব। দেখুন আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আপনাদের জলখাবারটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দুটো মাথা জয়েন্ট করে দেব। আটা, ময়দা, তেল কিছুই কিন্তু লাগবে না, চাপ দিলে জয়েন্ট হয়ে যাবে। দেখুন এবার এই দিকটা ঘুরিয়ে এই দিকে জয়েন্ট করে দেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আরও একটা আপনাদের আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দুটো মাথা জয়েন্ট করে নিচ্ছি, চাপ দিলে জয়েন্ট হয়ে যাবে। এবার এই দুটো পাশ ঘুরিয়ে এই দিকে জয়েন্ট করে নেব। দেখুন কতটা সুন্দর আর কতটা সহজ। বাকি সমস্তগুলোকে সেম আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন এই দুটো মাথা জয়েন্ট করে দিচ্ছি। এবার এই পাশটা ঘুরিয়ে এই দিকে জয়েন্ট করে দেব। দেখতে কতটা সুন্দর হচ্ছে দেখুন, খুবই কিন্তু সুন্দর দেখাচ্ছে। প্রতিটাই কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন।
সমস্ত জলখাবারগুলো আমি একই রকমভাবে তৈরি করে নেব।
তৈরি করে নেওয়া জলখাবারগুলোকে এবার আমি একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর তৈরি হয়েছে। সমস্ত জলখাবারগুলোকে দেখুন আমি প্লেটের ভেতরে নিয়ে নিয়েছি আর কতটা সুন্দর দেখাচ্ছে।
তৈরি করে নেওয়া জলখাবারগুলোকে এবার একটু সেদ্ধ করে নেব। সেজন্য কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে জল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ।
লবণটা দিয়ে দিচ্ছি। তৈরি করে নেওয়া জলখাবারগুলোকে এবার দিয়ে দিচ্ছি। জলখাবারগুলো দেওয়ার সময় কিন্তু একদম জলের নিচে চলে যাবে, আর এই সময় কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না।
দেখুন জলখাবারগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়ে গেছে বলে কিন্তু ওপরে ভেসে উঠেছে। এখন আমি আরও দু থেকে তিন মিনিট এইভাবে একটু সেদ্ধ করে নেব। পুরোপুরি তিন মিনিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি জল ঝরিয়ে আলাদা একটা পাত্রের ভেতরে নিয়ে নেব। দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। আলাদা একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। সমস্ত জলখাবারগুলো জল ঝরিয়ে আমি প্লেটে নিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন।
সেদ্ধ করে নেওয়া জলখাবারগুলোকে আরও একবার আমি ভালো করে রান্না করে নেব, সেই জন্য কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলের ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড স্পুন সর্ষে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কয়েক কোয়া রসুন আমি গ্রেট করে নিয়েছি, একসঙ্গে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নেব। আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি খুব সুন্দর করে এখানে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু সেদ্ধ করার সময় এবং আগে আটা মাখার সময় আমি লবণ ব্যবহার করেছি, সে কথাটা মাথায় রেখে লবণটা দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সমস্ত কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্ত কিছু আমি খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। মশলার সঙ্গে আমি সবজি খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে নিয়েছি দেখুন। দিয়ে দিচ্ছি এবার হাফ বাটি পরিমাণে জল। সমস্ত সবজি খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। আটার তৈরি যে জলখাবারগুলো আগের থেকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, এগুলোকে এবার দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেখুন নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে এখানে টমেটো সস, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে ম্যাগি মশলা। নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নেব। জলখাবারটা পুরোপুরি রেডি হয়ে গেছে, কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। এবার একটা প্লেটে নিয়ে নেব আমি।
সমস্ত জলখাবারটা তৈরি করার পর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। জলখাবারগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একদমই কিন্তু নরম তুলতুলে।
আমার আজকে আটা দিয়ে তৈরি ইউনিক জলখাবারের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।